তোমরা মেকআপটা স্টেজে পেয়ে যাচ্ছ। দেখো জাস্ট একটা শাল কিনলে কিন্তু তুমি অনায়াসে স্টাইল প্লাস শীতের সময় দুই ভাবেই কিন্তু ব্যবহার করতে পারবে। এই যে দেখো, এই শালটার হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা কত সুন্দর না দেখো প্রিন্টটা। আর এই যে দেখো ব্যাক পার্ট, মানে হচ্ছে দুইটা পার্টেই কিন্তু তোমরা শালটা ব্যবহার করতে পারবা। অনেক ইউনিক। আর এখন কিন্তু অফার প্রাইসে তোমরা আরো কমে পেয়ে যাবা, যার জন্য হচ্ছে ইনবক্স করে ফেলো তাড়াতাড়ি।
নতুন নতুন ইউনিক কালেকশনের ড্রেস এবং দারুণ সকল ধামাকা মানেই হচ্ছে আখি। হ্যাঁ ভিউয়ার্স, আখি কিন্তু আবারও চমৎকার ধামাকা নিয়ে হাজির হয়েছে, সাথে নিয়েছে চমৎকার একটা লুক। আখিকে কিন্তু এই কালো ড্রেসে বেশ চমৎকার লাগছে, বলতেই হবে আখিকে কিন্তু বেশ মানিয়েছে ড্রেসটাই। সাথে নিয়ে এসেছে আখি চমৎকার একটা ধামাকা, খুব সুন্দর একটা শালের কালেকশন নিয়ে এসেছে আর অসাধারণ লাগছে কিন্তু শালটা। আপনারাও চাইলে আখির দেখানো এই পেজ থেকে এই সুন্দর শালগুলো কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর আখি মানেই হচ্ছে চমক, প্রতিবারই কিন্তু আখি ভিন্ন ভিন্ন চমক নিয়ে হাজির হয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি, হঠাৎ করে কালো একটা নতুন লুকে হাজির হয়েছে আখি। আর এই লুকেও কিন্তু আখিকে বেশ চমৎকার লাগছে। অনেকেই কিন্তু আখির এই সিম্পল লুকটাই অনেক বেশি প্রশংসা করেছে। তো ভিউয়ার্স, আপনারাও বলবেন যে আখিকে এই সিম্পল লুকে কেমন লাগছে। আখি কিন্তু এখন বর্তমানে তার প্রমোশনের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত, বলতে গেলে এখন ব্যস্তই দিন কাটছে। তাই একের পর এক চমক দেখিয়ে আখি কিন্তু সকলের ধারণাকে বদলে দিয়েছে। যারা ভেবেছে আখি হয়তো আহাদ তিশার এই পোস্ট ভিডিও দেখে তাদেরকে নিয়ে কথা বলবে, তাদের সকল ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে আখি কিন্তু তাদের বিষয়ে কোনো কথাই বলছে না। এমনকি আহাদ আয়াস এবং তাকে নিয়ে কত পোস্ট করলো, তিশাও বর্তমানে দেখা যায় প্রায় কিন্তু আয়াসকে নিয়ে ভিডিও এবং পোস্ট করে, এর কোনো কিছুর প্রভাবই যেন আখির উপরে পড়ছে না। এটাই যেন আখি তার এই প্রমোশনের কাজগুলো দেখিয়েই বুঝিয়ে দিচ্ছে। রিসেন্টলি আখি যেমন নতুন একটা হলুদ লুকে হাজির হয়েছে, তার পরপরই কিন্তু আবার এই নতুন ধামাকা। বলতে গেলে এইসবের কোনো প্রভাবই যে বর্তমানে এখন আখির মধ্যে পড়ছে না, সেটা কিন্তু আখির এই চমক, নতুন নতুন কাজ এবং ধামাকাগুলো দেখেই বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারাও বলবেন আখিকে এই আজকে সিম্পল নতুন লুকে কেমন লাগছে। আর আখির দেখানো এই সুন্দর শালগুলো যদি আপনাদের পছন্দ হয়, আপনারাও কিন্তু অবশ্যই আখির দেখানো এই পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। অনেকেই বলে থাকে কালো ড্রেসে নাকি কালো মেয়েদের ভালো লাগে না, কিন্তু সেই কথাটা ভুল প্রমাণ হলো এবার আখিকে দিয়ে, কারণ আখিকে কিন্তু এই কালো ড্রেসে বেশ চমৎকার লাগছে। তো ভিউয়ার্স, আপনারাও বলবেন কথাটা কি ঠিক যে আখিকে এই কালো ড্রেসে কেমন লাগছে আপনাদের কাছে।